হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সকলকে স্বাগত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Adda247 বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম তোমাদেরকে একটা বিষয় সাবধান করতে। অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে একটা খবর, আমি দেখতে পাচ্ছি অনেকগুলো ইউটিউব চ্যানেল, যারা কেন বুঝতে পারছিলাম না, একটু যদি নিজে ইনফরমেশনকে যদি একটু যাচাই করে তারপরে ইউটিউব ভিডিও বানানো যায়, তাহলে সেটা ছাত্রদের পক্ষে বা ছাত্রছাত্রীদের পক্ষে, তাদের ভবিষ্যতের পক্ষে অনেকটাই উপকারী হয়। কিন্তু সেটাকে যদি সত্যি মনে করে শিক্ষকরাও যদি একসাথে লেগে পড়ে জাস্ট ভিউজ বাড়ানোর জন্য, তাহলে কিছু তো বলার নেই। কারণ আজকে আমরা কথা বলবো সিপিডব্লিউডি 2025। হ্যাঁ, সিপিডব্লিউডি এটা কেন্দ্রীয় সরকারের একটা প্রতিষ্ঠান বা সংস্থা তুমি বলতে পারো। এটা রাজ্য সরকারের পিডব্লিউডি থেকে কিছু বেরোয়নি ভাই, ঠিক আছে? যেরকম অনেকেই দেখবে ইউটিউবে এরকম সেশন নিয়ে আসছে, যেরকম হচ্ছে পিডব্লিউডি বা ডাব্লিউবি পিডব্লিউডি, আগেই বলে দিচ্ছি এগুলো সব ফেক, ঠিক আছে? এগুলো প্রথমত হচ্ছে ফেক। এবারে এই পরীক্ষার কথাটাতে আসি। সিপিডব্লিউডি হচ্ছে আসল নাম, এটা হচ্ছে সেন্ট্রাল পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট। 2025 সালের কি ভ্যাকেন্সি বেরিয়েছে বলছে 8500+ ভ্যাকেন্সিজ আছে। এজ লিমিট হচ্ছে 18 থেকে 45। কি কি পোস্ট আছে? অ্যাকাউন্টস অ্যান্ড সুপারভাইজার এবং তার সাথে জুনিয়র ইঞ্জিনিয়ার। কয়েকটা জায়গায় জুনিয়র ইঞ্জিনিয়ার আমি দেখতে পাইনি, আবার কিছু জায়গায় দেখছি জুনিয়র ইঞ্জিনিয়ার রয়েছে, যেখানে বিটেক, বিই এবং ডিপ্লোমা লাগবে। গ্র্যাজুয়েশনে তোমাদের ছাড়াও তোমাদের রয়েছে ক্লার্ক স্টাফ, যেটা তোমাদের 12 পাস বলছে কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় দেখতে পাচ্ছি 10th plus, আবার বলছে বোথ, দুটোই। তো এখানে ভাই প্রচন্ড কনফিউশনের জায়গা রয়ে গেছে। নেক্সট হচ্ছে আমাদের এখানে যে এই শূন্যপদটা যেটা রয়েছে সেটা বলছে অ্যাকাউন্টস অ্যান্ড সুপারভাইজারের শূন্যপদ 4001 এবং ক্লার্ক স্টাফের শূন্যপদ হচ্ছে 4500। এই যে পুরো ইনফরমেশনটা, এটা আপাতত পাওয়া গেছে। এবারে হচ্ছে এটা সিলেকশন প্রসেসও নাকি বলে দেওয়া হয়েছে। প্রথমে সিবিটি হবে, কম্পিউটার বেসড টেস্ট, একটা এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ একটা পরীক্ষা হবে যেরকম এসএসসির হয়, এবং তারপরে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপরে একটা ইন্টারভিউ হবে, তারপরে চাকরি। এখনো ভ্যাকেন্সি এখানে দেখো একটা মজার ব্যাপার, ভ্যাকেন্সি এখানে বের করে দিয়েছে, কিন্তু এখনো অবধি সিপিডব্লিউ যে ডেট, মানে কবে নোটিফিকেশন বেরোবে সেটা বলা হয়েছে মে 2025 এক্সপেক্টেড। এবং এই সেম খবরই 5th মেতেও কিন্তু এসেছিল, 5th মেতেও এসেছিল, এবং আজকেও অনেক জায়গায় আবার করে পোস্ট চলছে দেখতে পাচ্ছি। তো 5th মেতে এটা যেটা এসেছিল তার কোনো অফিসিয়াল নোটিফিকেশন এখনো অবধি আসেনি, কোনো অফিসিয়াল নোটিফিকেশন নেই। সিবিটি প্যাটার্ন যেটা বলছে সেটা হচ্ছে জিকে, ম্যাথ, ইংলিশ, রিজনিং, এসএসসির মতোই পুরো সিলেবাস। কিন্তু এখানে প্রথম কথা হচ্ছে যদি এটা একটা ভালো পরীক্ষা হয় সিপিডব্লিউডি, তো কোনো সেকশনাল বা যেটা কোয়েশ্চেন নাম্বার কত, কোন সেকশনে কত নাম্বার কোয়েশ্চেন আসবে, মানে কতগুলো কোয়েশ্চেন আসবে কোন জায়গাতে, রিজনিংয়ে কতগুলো, যেমন 25 25 25 হয়, 100 নাম্বার, 100খানা কোয়েশ্চেন থাকলো, 2 নাম্বার করে 200 মার্কস। তো এখানে কোয়েশ্চেনের নম্বর কোনো কিছু মেনশন করা নেই, কোনো সেকশনাল মার্কসের কথা মেনশন করা নেই, টোটাল বলে দিয়েছে 200 নাম্বার। এটা একটা হাস্যকর বিষয়। নেগেটিভ মার্কিং 0.25 এবং ডিউরেশন 2 ঘন্টা।
তো যাই হোক, এটা একটা হাস্যকর বিষয় একটা খুবই, যে এরকম একটা সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম কোনো সেকশনাল মার্কস বা কোয়েশ্চেন নাম্বার এখানে না দিয়েই নোটিফিকেশন বের করে দিয়েছে। তার উপরে যেটা তোমাকে সব থেকে বলি যে কিভাবে চেক করবে এগুলো, যেমন দেখো এই যে ইনফরমেশনটা না কোনো রকম কোনো অফিসিয়াল ওয়েবসাইটে এসে টেলিগ্রামে ঘুরে বেড়াচ্ছে, কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু এখানে হয়নি। আবার বলে দিচ্ছি, কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমাদের এখানে হয়নি। এবং এটা জানি না কেন স্যালারিও বলেছে 35,000 থেকে 1,07,500। এই 1,07,000 যেটা 1,51,000 টাকাতে যায়, সেটা হচ্ছে তোমার 36,000 টাকা ওটা হচ্ছে তোমাদের শুধুমাত্র অ্যাকাউন্টস অ্যান্ড সুপারভাইজারের জন্য। আর তোমাদের যেটা ক্লার্ক স্টাফ রয়েছে, কিছু কিছু জায়গায় স্যালারি দেখতে পাচ্ছি বলছে 35,000, কিছু জায়গায় 25,000। তো ভাই প্রচণ্ড ধোঁয়াশা রয়েছে। তো আমি তোমাদেরকে এটাই বলবো যে এই ধরনের ফাঁদে পা দিও না। এবং আমি অনেক যারা ইউটিউবে পড়ান তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে এই ধরনের জিনিসপত্রকে নিজে যাচাই করে তারপরে করা উচিত। অফিসিয়াল নোটিফিকেশনে কিছু আসেনি, সবাই চেক করে নিতে পারো। CPWD no official, তোমাদের cpwd.gov.in, এইখানে গিয়ে তুমি অফিসিয়ালি রিয়ালিটি চেক করে নিতে পারো। তো স্যার এখন কি এরকম টাইপের আর ভ্যাকেন্সি আসবে না, এরকম বেতন কি আর আসবে না? কে বলেছে নেই? তুমি কেন এগুলো চক্করে পড়ছো? এগুলো কেন চক্করে পড়ছো? এখন অব্দি এক্সপেক্টেডই বলে যাচ্ছে ভাই কবে থেকে নোটিফিকেশন বেরোবে। তো যাই হোক, তুমি এগুলো চক্করে পড়লে হবে না, এটা পুরোপুরি ফেক। আমি আবার বলছি, এটা পুরোপুরি ফেক একদম। এগুলো চক্করে পড়ো না। তার থেকে ভালো একটা তোমাকে বলছি, যেখানে স্বচ্ছভাবে নিয়োগ হবে, স্বচ্ছভাবে নিয়োগ করার জন্য ব্যবস্থা চলছে, ইভেন এক্সট্রা করে ব্যবস্থা সবকিছু নিয়ে এসএসসি কিন্তু নতুন ক্যালেন্ডারও বের করে দিয়েছে। এবং তুমি যদি সমস্ত এক্সামিনেশন দেখে নাও, তাতে টোটাল যে ভ্যাকেন্সিজ তুমি যদি বলো তাহলে 80,000-এর মতো ভ্যাকেন্সিজ আছে। বেতন এখন কিন্তু 8th pay কমিশনের পরে এগুলোর বেতনও স্টার্টিংয়েই তুমি 51,000 52,000 টাকা পাবে স্টার্টিংয়েই। এখন তুমি যদি এসএসসির চাকরি করো বা পেয়ে যাও, 2026 থেকে তুমি হাতে ইন হ্যান্ড 51,000 52,000 টাকা স্টার্টিংয়ে স্যালারি পাবে। বড় পোস্টে তো আরো বেশি স্যালারি। যেমন দেখো সিলেকশন পোস্ট, যেমন এখানে দেখতে পাচ্ছ সিলেকশন পোস্টের ভেতরে গ্র্যাজুয়েশনের পোস্ট রয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পোস্ট রয়েছে। এটার যে ফর্ম ফিল আপ বেরোবে 2 তারিখ বেরোবে, অবশ্যই কিন্তু রেজিস্ট্রেশন করে নেবে। রেজিস্ট্রেশনের ওটিআর কিন্তু সবার জন্য, যে কোনো পরীক্ষা দিতে যাবে আগে রেজিস্ট্রেশনটা করে নেবে, 2 তারিখে আগে রেজিস্ট্রেশন, তারপরে তুমি সব পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? 2/6/2025 এবং 23/6/2025-এ গিয়ে ফর্ম ফিল আপ শেষ হচ্ছে। পরীক্ষা হবে 24শে জুলাই থেকে 4 আগস্ট। আর পরীক্ষা দেখবে, দেখো stenographer grade C grade D, এটার জন্য 12 পাস লাগে, উচ্চ মাধ্যমিক। এখানে তো উচ্চ মাধ্যমিক মাধ্যমিক গ্র্যাজুয়েশন সব হয়ে গেল। এখানেও দেখো এটারও পরীক্ষা আসছে 5/6/2025-এ, তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট 26/6/2025, form fill up শেষ 6 আগস্ট থেকে 11ই আগস্টের মধ্যে 5 দিনে পরীক্ষা হয়ে যাবে। তাড়াতাড়ি করছে এবং খুব তাড়াতাড়ি রেজাল্টও বেরোবে এই সমস্ত পরীক্ষার। এবং তারপরে দেখো কম্বাইন্ড হিন্দি ট্রান্সলেটার এক্সামিনেশন, যারা হিন্দি জানো তাদের ক্ষেত্রে ট্রান্সলেটারের কাজ তোমরা করতে পারো। ইংরেজি থেকে হিন্দি ট্রান্সলেটার 12ই আগস্ট পরীক্ষা হবে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো ফর্ম ফিল আপের start date. Combined graduate level মানে সিজিএল গ্র্যাজুয়েশনদের জন্য 9/6 9 জুনে স্টার্ট হবে ফর্ম ফিল আপ, 4 সাথে শেষ হয়ে যাবে 13ই আগস্ট থেকে 30শে আগস্টের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যাবে তোমাদের।
তারপরে দেখো, তারপরে টিয়ার 2 বেরোবে, টিয়ার 1 পরীক্ষা, সাব ইন্সপেক্টর, সিপিও, কত ভালো ভালো পোস্ট আছে এগুলোর। এখন তুমি যদি বেতন, তুমি যদি বলো যে 1 লাখ টাকা আমি বেতন পাবো, পাবে এগুলোতে চাকরি করলে। তুমি যদি এখানে ভালোভাবে চাকরি করো এই সেন্ট্রাল গভর্নমেন্টে, এখন তুমি এসএসসিতে যে কোনো সেন্ট্রাল গভর্নমেন্টে তুমি যদি যেতে পারো স্বচ্ছভাবে এবং ঠিকঠাক উপায়ে, এগুলো সিপিডব্লিউডি ভুলভাল কোথাও কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নেই, এবং অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট রয়েছে এবং তারা কিন্তু বিগত আধার ভ্যালিড, আধার এনেবেলড তোমাকে এখন থেকে রেজিস্ট্রেশন করানো হবে, যাতে তোমার নামে কোনো অন্য কোনো ব্যক্তি পরীক্ষা না দিতে পারে বা কেউ কোনো রকম কোনো মিসক্রিন্ট না করতে পারে। কারণ এই ধরনের জিনিসগুলো কি পরীক্ষা পরে প্যানেল ক্যান্সেল, অনেক সময় পরীক্ষা কাট অফ এই হাই হয়ে যায়, এগুলো যাতে না হয়। পরীক্ষার কোশ্চেন এক সংস্থা বানাচ্ছে, উত্তর এক সংস্থা বানাবে, তার সাথে সাথে সেটাকে চেক করার জন্য একটা সংস্থা থাকবে নিরপেক্ষ। তো এই সমস্ত কিছু ব্যবস্থা এখন এসএসসি নিচ্ছে। এই সমস্ত জায়গায় এসো, কেন সিপিডব্লিউডি এই সমস্ত স্যালারি দেখে সেই জায়গায় ছুটে যাচ্ছে? আমি অনেক জায়গায় দেখলাম প্রচুর মানে বিশাল বিশাল ভিউজ, যাই হোক খুব ভালো কথা, ভিউজ বাড়িয়ে নিচ্ছে, কিন্তু আলটিমেটলি তো একটা শিক্ষকের সাফল্য তো ভাই ছাত্রদের দিয়েই হবে, আর তো কি কোনোভাবে হতে পারে না। 26/6/2025-এ তোমাদের এমটিএস পরীক্ষা, মাধ্যমিক পাশে পরীক্ষা, তারপরে হায়ার সেকেন্ডারি লেভেলের পরীক্ষা 23/6/2025-এ তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে। এখানে 26/6/2025-এ ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে, জুন মাসে সব ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাচ্ছে। পরীক্ষা দেখো সেপ্টেম্বর থেকে 18 সেপ্টেম্বর সিএইচএসএল এবং 20 সেপ্টেম্বর থেকে 24 অক্টোবর এমটিএস। তো এইগুলো পরীক্ষা দাও। আরও কি দেখবে, জুনিয়র ইঞ্জিনিয়ার যারা রয়েছে, সিপিডব্লিউডি জুনিয়র ইঞ্জিনিয়ার, কোনো হদিশই নাই জিনিসটার, কত বয়স, কোনো বয়সের কোনো ঠিক ঠিকানা নেই। তারপরে দেখো এটা, দেখো এটা পুরোপুরি বয়স তোমাকে বলে দেবো, 18 থেকে 25-এর মধ্যে 30/6/2025-এ ফর্ম ফিল আপ স্টার্ট, 21/7/2025-এ ফর্ম ফিল আপ শেষ, 27শে অক্টোবর থেকে 31 অক্টোবর সব রকম এখানে রিক্রুটমেন্ট হবে এবং স্বচ্ছ recruitment. Constable, driver, male, Delhi police, এখানেও তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে। এবং তোমাদেরকে আরেকটা কথা বলি, এখানে হেড কনস্টেবল থেকে শুরু করে head constable, assistant, wireless operator, constable executive male and female, grade C stenographer, এটা ডিপার্টমেন্টাল, এটাতে তোমরা করতে পারবে না। কনস্টেবল জিডি, এটাতে আগের এই বছর 2024-25-এ ভ্যাকেন্সি এসছে প্রায় 60,000-এর কাছাকাছি। তো এইগুলো জায়গায় যাও, স্বচ্ছভাবে রিক্রুটমেন্ট হবে, ভালো রকমভাবে রিফরমেশন চলছে এই সমস্ত জায়গাতে, এবং তোমাদের পরীক্ষাও ভালো হবে, স্বচ্ছভাবে তুমি নিজেকে মূল্যায়ন করতে পারবে, সামনের বছর আবার পরীক্ষা দেবে, কারণ এগুলো পরীক্ষা প্রতি বছর হয়। এরকম করে হুট করে উঠে আসা কোনো পরীক্ষার দিকে এখন যেও না। কিছুদিন আগে বিপিএনএল এসেছিল, সেটা নিয়েও তোমাদেরকে বলেছিলাম আমি যে দাঁড়াও একে দেখে নাও, এখানে এখানে সবকিছু ওখানে বলেই দেওয়া আছে, ফর্ম ফিল আপ করলে টাকা পয়সা ফেরত পাবে না। তো সিপিডব্লিউডিতে তো ফর্ম ফিল আপ কবে হবে সেটাই এখনো অবধি বলতে পারছে না। 5th মেতে হয়েছিল এটা প্রথম, আবার আজকে বেশ কিছু টেলিগ্রাম গ্রুপে আমি দেখেছি, কি বেশ কিছু ইউটিউবে আমি দেখতে পাচ্ছি। তো এগুলো তোমাকে বুঝতে হবে যে এগুলো যেন, এই জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে যে যেগুলো পয়েন্ট আমি এখানে তোমাদেরকে বলেছি, যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নেই, তারপর হচ্ছে কোনো বাইফার্কেশন নেই মার্কসের, এই ধরনের কোনো পরীক্ষা হয় না। এবং প্রত্যেকটা যেখানে তোমার 10th এবং 12 পাসের জন্য একটা বয়স থাকে, গ্র্যাজুয়েশনদের জন্য একটা এজ লিমিট থাকে, কিন্তু এখানে টোটাল এজ লিমিট 18 থেকে 45 কিন্তু বলে দিচ্ছে।
তো এগুলো ভুলভাল জায়গায় যাওয়া যাবে না। তোমরা যদি চাও যে স্যার কি করে প্রস্তুতি নেব, তোমরা ফ্রি ক্লাসের জন্য, ফ্রি ক্লাসের এবং পিডিএফ এর জন্য, ম্যাটেরিয়াল পাওয়ার জন্য এসএসসি লিখে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও, রোজ দিন ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে, যে কোনো ক্লাস, যে কোনো এই ধরনের ইনফরমেশনাল ভিডিওস, তার সাথে তোমরা পিডিএফ পাবে, মেটেরিয়াল পাবে ফ্রিতে। যদি তোমরা চাও যে স্যার ফ্রিতে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করতে চাই, এমটিএস, সিজিএল এবং সিএইচএসএল এর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন রেডি হয়ে আছে এখানে, পুরো টেস্ট সিরিজের মতো করে কোথায় কোথায় তোমার অসুবিধা সব বলে দেবে, টেস্ট সিরিজগুলো কোথায় তোমার কম নাম্বার আসছে সব দেখিয়ে দেবে, সলিউশন দিয়ে দেবে, এবং এগুলো তুমি ফ্রিতে পাচ্ছ আমাদের চ্যানেল থেকে, Adda247 app থেকে তুমি ফ্রিতে এগুলো নিতে পারবে। না নিতে পারলে হোয়াটসঅ্যাপ করো এই নাম্বারে বা ফোন করবে এই নাম্বারে। এরপরে তোমরা যদি চাইছো যে স্যার না অফলাইন পড়বো, তো তোমাদের জন্য এসএসসি এবং রেলের অফলাইন ব্যাচও চলে এসছে। তো রেলের পরীক্ষা দাও, রেলের পরীক্ষা এই জুলাই মাসেও রয়েছে, সামনের বছরও রেলের একটা ভ্যাকেন্সিজ আসবে, মেট্রোতে ভ্যাকেন্সিজ আসতে চলেছে, মেট্রোতেও মেট্রো সার্ভিসেও ভ্যাকেন্সিজ আসতে চলেছে সামনের বছর। সেন্ট্রাল গভর্নমেন্টের দিকে আসো, এবং যেগুলো গতানুগতিক বলবো না, বলবো ধারাবাহিকভাবে প্রত্যেক বছর ভ্যাকেন্সিজ দেয় এবং দেওয়ার মতো তাদের সামর্থ্য আছে। Selection Guru super 70 offline batch, এটা তোমরা কোড ইউজ করবে Y210 এবং হোয়াটসঅ্যাপ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবে অ্যাডমিশনের জন্য। এখানে তোমরা টিল সাকসেস তোমরা এখানে ডাউট ক্লাস ক্লিয়ার করতে পারবে, টিল সাকসেস তোমরা ডাউট ক্লাস পাবে, ঠিক আছে, টিল সাকসেস ডাউট ক্লাস। এবং তোমাদেরকে এখানে পুরো ফিস দিতে হবে না, টোটাল ফিস হচ্ছে 30,000, তুমি 11,500 টাকা তুমি দিয়ে ভর্তি হবে, বাকি টাকা চাকরি পেলে দেবে, নয়তো দেবে না। বাকি টাকা চাকরি পেলে বাকি টাকা, বাকি 18,000 সামথিং পড়বে তোমার, ওই 18,000 সামথিং টাকা চাকরি পেলে দেবে, না পেলে দিতে হবে না এই টাকাটা, চাকরি পেলেই তবে তুমি দেবে। এখন তুমি 11,500 টাকা দিয়ে ভর্তি হয়ে যাবে। এখানে তোমাকে মেটেরিয়াল, ভিডিও সাপোর্ট, ধরো তুমি ক্লাসে আসতে পারলে না কোনোদিন, তার জন্য 387 রেকর্ডেড ভিডিও, রেডি ভিডিও তোমাকে দিয়ে দেওয়া থাকবে। যে কোনো ক্লাস মিস করলে তুমি ভিডিও রেকর্ড দেখে সেদিন থেকে তুমি পিছিয়ে থাকবে না, সবসময় এগিয়ে থাকবে, ঠিক আছে। এবং তোমাদের জন্য আমরা সেমিনারও আনছি মহাজাতি সদনে 25শে মে, খুব মজা হবে, সবাই অনেক গিফটস পাবে যারা যারা তোমরা এই সেমিনারে আসছো পড়াশোনা সংক্রান্ত। তো এই ধরনের পড়াশোনা সংক্রান্ত ব্যাপারে থাকো, হুটহাট করে এরকম করে চলে আসছে ইউটিউবে ভিডিও, এগুলোকে দেখতে যেও না, ঠিক আছে। এবং তোমাদেরকে আরেকটা মজার কথা বলি, সিপিডব্লিউর যে রিক্রুটমেন্ট হয়, যে জুনিয়র ইঞ্জিনিয়ার বা অ্যাকাউন্টস বা সুপারভাইজার বা ক্লার্ক স্টাফ, এগুলো এসএসসির মাধ্যমেই হয়ে থাকে, এগুলো এসএসসির মাধ্যমেই হয়ে থাকে। এটার জন্য আলাদা করে কোনো পরীক্ষা এখন হয় না, আগে হতো এটা, এটা এখন আর হয় না। এটা পশ্চিমবঙ্গের পিডব্লিউডিতে হতে পারে, কিন্তু সেরকম কোনো নোটিফিকেশন এখনো অবধি দেখা যায়নি। এবং তোমাদের যদি চাইছো যে স্যার আমি ফুল রেডি ভিডিও ক্লাসের ভিডিও ব্যাচ চাই, যাতে আমি তাড়াতাড়ি করে প্রিপারেশন নিতে পারি এসএসসির পরীক্ষাগুলোর জন্য, যেগুলো ক্যালেন্ডার তোমাকে দেখালাম, বেশি তো সময় নেই, তাহলে তোমরা চলে আসতে পারো এসএসসি সুপ্রিম কিটে। এখানে তোমরা সব রকম এসএসসি পরীক্ষার জন্য পড়াশোনা করতে পারবে। 800 ঘন্টার live plus video class, live class কিছু বাকি আছে, বেশিরভাগই ভিডিওস, রেডি ক্লাস, দেখে নাও, কনসেপ্ট বুঝে নাও, দিয়ে নিজেরা 531খানা টেস্ট সিরিজে প্র্যাকটিস করো একদম আপডেটেড প্যাটার্নে।
তোমার প্র্যাকটিসও হয়ে যাবে, ভুলগুলো দেখো কোথায় ভুল হচ্ছে সেগুলো সংশোধন করো। 6খানা হার্ড কপি বই, টেক্সট বই তোমাদেরকে সমস্ত সাবজেক্টে দিয়ে দেওয়া হচ্ছে, বাড়িতে পৌঁছে যাবে হার্ড কপি বই। এটার আজকে প্রাইস হচ্ছে 499, কিন্তু আজকে তুমি এই প্রাইসে পেয়ে যাবে Y210 এই কোড দিয়ে। এবারে Y210 এই কোড দিয়ে তুমি আজকে এটারও থেকে কম পেতে পারো, আজকে এটার থেকেও তুমি কম পেতে পারো, 36 বা 35 সামথিং তুমি পাবে, 35 প্লাস একটা প্রাইস হবে তোমার, আরও কমে আজকে তুমি পেয়ে যাবে, কারণ আজকে অফার চলছে। তো চটপট করে এই অ্যাডমিশন নাম্বারে কল করে এক্ষুনি অ্যাডমিশন নিয়ে নাও। ডিসকাউন্ট কোডটা দেবে Y210, তাহলে তুমি এতটা ডিসকাউন্ট তুমি পেয়ে যাবে, ঠিক আছে? 36 সামথিং, ওই 3600 সামথিং তোমাদের পড়তে পারে কম করে। এরপরে চলে আসছি আমি, যারা যারা বলছো না স্যার আমরা শুধু CHSL আর MTS যেগুলো মাধ্যমিক পাশে এবং শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশের পরীক্ষা আছে সেগুলোর জন্য পড়বো, তাহলে তোমাদের জন্য 2.0 10th এবং 12 প্লাসের ব্যাচ রয়েছে। স্টেনোগ্রাফি বা টাইপিং এর ভিডিও ফ্রি দেওয়া হয়ে গেছে। এখানে তোমরা এই ধরনের পরীক্ষা যেগুলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে দেওয়া যায় সেগুলোর জন্য পড়ো। 160 প্লাস আওয়ার্সের live and video class, 270 plus test series, ইংরেজির ভোক্যাব বই 4খানা, idiom, synonym, antonym frequently use করি যেগুলো ভোক্যাব, ওগুলোর পুরো বাংলা করে এখানে দেওয়া রয়েছে 4টা বইতে। কারেন্ট অ্যাফেয়ার সম্পর্কে জানতে পারবে এই বইগুলোতে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে অনেকগুলো ভোকাবুলারি এখন পরীক্ষায় আসে। এই যে সিজ ফায়ার হলো, এই সিজ ফায়ার কিন্তু আসবে পরীক্ষায়। সিজ ফায়ারের সিনোনিম, আর্মিস্টিস হয়, ট্রুস হয়, সিসেশন হয়, সেশন হয়, অনেক কিছু হয়। এরপরে দেখো এইটার জন্য অ্যাডমিশন নিতে চাইলে এই নাম্বারে ফোন করে নাও, 1924-এ তুমি নিতে পারবে এবং Y210 হচ্ছে কুপন কোড, এটা তোমরা ইউজ করবে। এটা হচ্ছে তোমাদের শুধুমাত্র গ্র্যাজুয়েশন লেভেলের জন্য, যেগুলো যারা তোমরা শুধু CGL এবং CPO বা ফেজ এক্সামে গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা দেবে শুধুমাত্র। স্যার আমি ছোট পরীক্ষা দেবো না, কারণ এগুলোতে বড় পোস্ট আছে। তারপরে তুমি যদি বলছো স্যার না স্যার আমি সবগুলোর পরীক্ষা দেবো, MTS দেবো, 10th plus 12 plus graduation level সব দেবো, তাহলে তোমাদের জন্য এই ব্যাচটা। আর যারা শুধু বলছো 10th এবং 12 প্লাস তাদের জন্য হচ্ছে এই ব্যাচটা। তো তোমরা দেরি না করে যদি অ্যাডমিশন নিতে চাও এখানে এই নাম্বারে অ্যাডমিশনে কল করে নিতে পারো। এবং Adda247 অ্যাপটাকে অবশ্যই ডাউনলোড করে নেবে, কারণ এখানে তোমরা ফ্রি এবং অথেন্টিকেট নিউজ পাবে ভাই, জব নিউজও পাবে পুরো ফ্রিতে, তোমাকে কোনো চ্যানেল ঘুরতে হবে না। Adda247 অ্যাপটাকে ডাউনলোড করে রেখে দাও, এদিক ওদিকের ভিডিও খুঁজতে হবে না, অথেন্টিক একদম ভিডিও তোমাদের কাছে এখানে চলে আসবে। এখানে তোমরা ক্লাসেস পাবে ফ্রিতে, ম্যাগাজিন পাবে, ডেইলি কুইজ, কারেন্ট অ্যাফেয়ার্স। Adda247 অ্যাপটা ডাউনলোড করলেই হয়ে যাবে। এদিক ওদিকের ভুলভাল চ্যানেলে টাইম নষ্ট বা মাথা নষ্ট করো না। লাইক করে দেবে অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে, এবং শেয়ার করে দাও, কারণ এটার অ্যাওয়ারনেসটা খুব দরকার। তোমার হয়তো কোনো বন্ধু বান্ধব, প্রিয় বন্ধু বান্ধব হয়তো প্রিপারেশন নিচ্ছে, সে যদি না জানতে পারে তাহলে হয়তো সিপিডব্লিউডির পিছনে চলে গেল, পুরো পড়াশোনার যে ফ্লোটা ছিল এসএসসির জন্য পুরোটাই ভেঙে গেল। এরও উচিত নয়। তো শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের সাথে এবং কমেন্ট করে জানাও যে তোমাদের এসএসসি পরীক্ষার জন্য কি কি তোমার মনে হচ্ছে তোমার মধ্যে ল্যাক, বা তোমার মধ্যে স্যার আমার এই অভাবটা আছে আমাকে পূরণ করতে হবে। তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে দাও, আমি অবশ্যই তোমাদের জন্য সেই ধরনের ক্লাসেস, সেই ধরনের সেশন, কন্টেন্ট আমি আনবো। সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই এই ধরনের আরও অথেন্টিক নিউজ এবং খবরাখবর পাওয়ার জন্য এবং ফ্রি ক্লাসেস পাওয়ার জন্য। আজকে এতটাই থাকলো, চলো গুড বাই, জয় হিন্দ।